যখন রণাঙ্গনে রওনা হইত, মুসলমান বন্ধু বিপ্লবীকে নজর দিয়েন না, গভীর মনোযোগ দিয়ে শুনেন। হযরত হানজালা যুদ্ধের ময়দানে ঢুকিয়া গেছে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেল, যুদ্ধ যখন শেষ হইয়া গেল, যুদ্ধ যখন শেষ হইয়া গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সকল সাহাবায়ে কেরাম উপস্থিত আছেন, সকল সাহাবায়ে কেরাম উপস্থিত আছে। যুদ্ধে শহীদ হওয়া লাশগুলো সব বের করা হইতেছে। যুদ্ধের মধ্যে যে সমস্ত সাহাবায়ে কেরাম শহীদ হইয়া গেছেন, এই সমস্ত লাশগুলো বের করা হইতেছে, খোঁজ খবর নেওয়া হইতেছে। এমত অবস্থায় হযরত হানজালা নববধূ নতুন স্ত্রী সুন্দর করে নবীজির দরবারে আসলো। নবীজির দরবারে আসিয়া নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া, আপনার যুদ্ধের ময়দানে শহীদ হওয়া সমস্ত সাহাবায়ে কেরামকে বিনা গোসলে দাফন দিয়ে, আর আমার স্বামী হানজালাকে আপনি গোসল দিয়ে দাফন দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী যুদ্ধের ময়দানে যখন সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন, এমত অবস্থায় সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির সামনে আসেন। এমত অবস্থায় যুদ্ধে যারা শহীদ হয়ে গিয়েছে, যে সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, এদের খোঁজ খবর নেওয়া হইতেছে, লাশগুলো বের করা হইতেছে। ঠিক এমন মুহূর্তে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী নববধূ নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া সমস্ত সাহাবায়ে কেরামকে আপনি বিনা গোসলে দাফন দিয়ে, আর আমার স্বামী হানজালাকে আপনি গোসল সহকারে দাফন দিয়ে। শহীদদের হুকুম হচ্ছে, গোসলের হুকুম হচ্ছে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ অবস্থায় মৃত্যুবরণ মৃত্যুবরণ শহীদ হয়ে যাবে, এই সমস্ত সাহাবায়ে কেরাম অর্থাৎ যারাই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, এদেরকে বিনা গোসলে রক্তাক্ত অবস্থায় দাফন দেওয়ার এটাই হুকুম শরীয়তে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, ঠিক এমনই ভাবে সাহাবায়ে কেরাম যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়ে দিলেন, যুদ্ধের ময়দান থেকে সমস্ত যে সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন ওই সমস্ত লাশগুলো বের করে রক্তাক্ত অবস্থায় দাফন দাও। আর যখন হযরত হানজালার স্ত্রী এই কথাটা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবব জিজ্ঞাসা করলেন, ইল্লত জিজ্ঞাসা করলেন, হেতু জিজ্ঞাসা করলেন। ওই মহিলা অর্থাৎ হযরত হানজালার স্ত্রী নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি এই জন্য আমার স্বামী হানজালাকে আপনি গোসল দিবেন, আমার স্বামী রাতের বেলায় আমার সাথে আমার সাথে ছিলেন, এই জন্য আমার স্বামী নাপাক, এই জন্য যেহেতু শহীদ হয়ে গিয়েছে আপনি একটু অনুগ্রহ করে আপনি একটু গোসল দিয়ে দাফন দিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামের মধ্যে উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিয়ে বলল, যুদ্ধে শহীদ হওয়ার সমস্ত লাশগুলো বের করো, বিশেষ করে গুরুত্ব দিয়া হযরত হানজালার লাশটা বের করে তোমরা গোসলের ব্যবস্থা করো। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনেন গো, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরামের লাশগুলো বের করতেছে, যুদ্ধে শহীদ হওয়া সমস্ত লাশগুলো বের করতেছে। হযরত সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, হযরত হানজালার লাশ নিহতদের মধ্যে হযরত হানজালার লাশ নাই, আহতদের ভিতরে হযরত হানজালার লাশ নাই। যখন এমন ভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, এই হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতভম্ব হইয়া গেলেন, একেবারে ফেসটা লাল হইয়া গেল, কেমন যেন মনক্ষুণ্ণ অবস্থায় আল্লাহর দিকে আকাশের দিকে নজর করে, আল্লাহ গো, আমার হানজালার লাশ কই গেল, আমার হানজালার লাশ কই গেল? যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করে মনক্ষুণ্ণ হইয়া গেল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়ে বলল, জিবরিল রে, যাও যাও যাও, আমার নবীজিকে বাস্তব ইতিহাসটা জানায় দাও, বাস্তব ঠিকানাটা সুন্দর করে জানায় দাও, বাস্তব বিষয়টা তুমি উঠায় ধরো। হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি হতভম্ব হবেন না, মন খারাপ করবেন না, আপনার হানজালার লাশ আসমানে গোসল হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, দেখেন যারা যুদ্ধের ময়দানে শহীদ হবে, যারা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যাবে, সেটা সাহাবী হোক আম মানুষ হোক, এই যুদ্ধের ময়দানে যদি কোনো ব্যক্তি শাহাদাত বরণ করে, এদের সম্মান মান মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। যারা শহীদ হবে শহীদের মর্যাদাও অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, নবী গো, আপনি গোটা দুনিয়ার মানুষদের মধ্যে জানায়া দিন, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে আপনি ঘোষণা করিয়া দিন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। দুইটা উপহারের বিষয় গোটা দুনিয়ার মানুষদের মধ্যে জানায়া দিন, জানেন যারা আমি আল্লাহর ডাকে সাড়া দেই, যারা আমি আল্লাহকে মানবে, যারা আমি আল্লাহর আইন কানুন মানবে, আমি আল্লাহর বিধান মানবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি উপহার দেব। দুইটা জিনিস উপহার দেব। এক নম্বরে সারা জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দেব, দ্বিতীয় নম্বরে আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকটা সেই ডাক, আল্লাহ এমন ভাবে বান্দাকে ডাক দিয়ে বলল, বান্দা রে, আমার ডাকে সাড়া দাও। যখন কোন শত্রু বাহিনী তোমাদের উপর হামলা করবে, মুসলিম হিসাবে তোমাদের অস্ত্র শক্তি নাই, আর তোমাদের বড় একটা শক্তি আছে, আল্লাহু আকবার। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সুন্দর করে ডাক দিয়ে বলে দিয়েছেন, মুসলমান মুসলিম উম্মাহ ঘাবড়ানোর কোনো দরকার নাই, আমি আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করব। একটু সময় লাগবে, একটু রক্ত ঝরাইতে হবে, মাটির সাথে মুসলমানদের রক্ত না মিশলে জীবনে বিজয় আসবে না। একটু রক্ত মিশতে হবে, না মিশলে বিজয় আসবে না। শহীদদের মর্যাদা অনেক বেশি, শহীদদের মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক বেশি। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, হযরত জিবরিল এসে নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনার হানজালার লাশ আসমানে গোসল হইতেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইতিমধ্যেই খবর আসিয়া গেল, খবর আসিয়া গেছে। একজন সাহাবী এসে নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, হানজালার লাশের সন্ধান মিলেছে, হানজালার লাশ আমরা হানজালার লাশের সন্ধান মিলে গিয়েছে। সকলে দৌড় দিয়া সবাই জলদি জলদি সেখানে। সম্মানিত মুসল্লিন একরাম, আমরা মাঝখান থেকে এক দুইটা ফ্যান অফ করে দিই।
সামনে কাছে একটু দেখো, পিছে কাছে একটু দেখো।
কি সুইচ চিনব, আপনি ওঠেন।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, যেটা বলতেছিলাম যে যারা শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক বেশি। যখন হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহুর সন্ধান মিলে গিয়েছে, আমার দিকে একটু লক্ষ্য করি, হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহুর সন্ধান মিলে গিয়েছে। যখন মিলে গিয়েছে, সাহাবা ইকরাম সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে হানজালার লাশের নিকট এসে দেখে হযরতে হানজালার গোটা দেহ ভিজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আসমানে হযরতে হানজালার লাশ, লাশের গোসল হইছে। এত মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তো নবীজিকে মহব্বত করার দ্বারা এই সম্মান বেড়েছে। যুদ্ধের ময়দানে মুসলমানদের সাথে ঐক্য হয়ে যুদ্ধ করার জন্য এই মান মর্যাদা অনেকটা বেড়ে গিয়েছে। তো আমার তো মনে হয় উম্মতের হক্কানি আলেমগণ যেভাবে হাদিসগুলোর সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছেন, আমার মনে হইতেছে আমাদের বাংলাদেশেও মদিনার বাতাস জারি হয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের বাংলাদেশেও মদিনার বাতাস জারি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সমস্ত সমস্ত আলামত মিলে যাচ্ছে হাদিসের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবেই বলেছেন, হুবহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে সমস্ত আলামত মিলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। এবং আমাদের বাংলাদেশকে সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বলেন আমিন।
আমিন।
মুসলিম উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, বিজয় দান করুক, বলেন আমিন।